ভৈরবে আবাসিক এলাকায় গড়ে উঠেছে শতাধিক অবৈধ মশার কয়েল কারখানা। এতে চরম স্বাস্থ্য ঝুঁকিতে এলাকাবাসী। এ বিষয়ে ক্ষোভ জানিয়ে এসব অবৈধ কারখানা বন্ধের দাবি জানিয়েছে স্থানীয়রা। ভৈরব প্রতিনিধি ইশফাক আহমেদ বাবুর তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
ভৈরবের জগন্নাথপুরের লক্ষ্মীপুর, তাঁতারকান্দি, কমলপুর, পঞ্চবটি, ঘোড়াকান্দা ও ভৈরববাজার আবাসিক এলাকায় গড়ে উঠেছে শতাধিক মশার কয়েল কারখানা। এতে চরম স্বাস্থ্য ঝুঁকিতে রয়েছেন স্থানীয়রা।
কয়লা সেন্টের গন্ধ, কেমিক্যালের গন্ধ, আমরা জীবন বাঁচে না।
শব্দ গন্ধ মনে করেন বাচ্চা কাচ্চা নিয়ে আমরা থাকা খুব কষ্টের মধ্যে আছি।
ভৈরব কয়েল কারখানা মালিক সমিতি ও বাংলাদেশ মস্কিটো কয়েল ম্যানুফ্যাকচারিং অ্যাসোসিয়েশনের নেতা জানান, ভৈরবে ২২টি কয়েল কারখানার বিএসটিআই অনুমোদন আছে, বাকি শতাধিক কারখানা অনুমোদনহীন। এসব কারখানায় নিম্নমানের কয়েল তৈরির পাশাপাশি বিপুল অঙ্কের রাজস্ব ফাঁকি দিচ্ছে।
সিল্কোর সিল্ক অ্যান্ড শাইন, যাতে আছে আর্গান অয়েল ও ওট প্রোটিনের গুডনেস, যা আপনার চুলকে রাখে হেলদি অ্যান্ড শাইনিং।
স্বাস্থ্য কর্মকর্তা জানান, মশার কয়েল তৈরিতে যে কেমিক্যাল ব্যবহার করা হয় তাতে শ্বাসকষ্ট, অ্যাজমা, চোখ জ্বালাপোড়া সহ বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছে মানুষ।
শ্বাসতন্ত্রে ফুসফুসে অনেক রকমের অসুখ হয়ে থাকে, যেমন শ্বাসকষ্ট এবং অ্যাজমা রোগ। পাশাপাশি এই কয়েলের ধোঁয়া থেকে আমাদের চোখ জ্বালা পড়া এবং বমি বমি ভাব, মাথা ঘোরানো হতে পারে।
স্থানীয় ফায়ার স্টেশন কর্মকর্তা জানান, এসব কারখানায় প্রায়ই আগুন লাগলেও নেভানোর ব্যবস্থা নেই।
পর্যাপ্ত পরিমাণ অগ্নি নির্বাপনের যন্ত্র নাই এবং পানি যে পর্যাপ্ত পরিমাণ পাওয়া সেখানে গড়ে ওঠে নাই।
এসব কারখানা বন্ধে ব্যবস্থা নিতে কর্তৃপক্ষের কাছে দাবি জানিয়েছেন স্থানীয়রা। Masuma Lisa, desk report, Ekushey television.